আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। পাউরুটি দিয়ে মজাদার নরম তুলতুলে একদম মালাই কেক রেসিপি। আপনারা অবশ্যই আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। মালাই কেক এতটাই মজাদার যা আপনারা অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমি মালাই কেক তৈরি করার জন্য এখানে ব্রেড নিব, সাদা ব্রেড নেবেন, অবশ্যই নরম তুলতুলে হবে, খেতেও অসম্ভব মজার হয়। এই মালাই রোল মুখে দিলেই মিলিয়ে যাবে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন আর আমার ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন। মালাই কেক তৈরি করার জন্য আমি এখানে ব্রেড নিব। আপনারা অবশ্যই পারফেক্টভাবে তৈরি করতে হলে আমার রেসিপিটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের সাথে একদম অল্প সময়ের মধ্যে এই মালাই ব্রেড তৈরি করে দেখাবো। আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কতটা মজাদার আর ভিতরে কতটা রসালোর ভরপুর, খেতে অসম্ভব মজার। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। বাড়িতে মেহমান আসলে অবশ্যই আপনারা অল্প সময়ের মধ্যে এই মালাই কেক রেসিপিটা তৈরি করে দিতে পারেন, তাহলে আপনাদের অনেক প্রশংসিত করবে। এখানে মালাই কেক তৈরি করার জন্য আমি ব্রেড নিয়েছি। ব্রেডের যে চারদিকের অংশটুকু আমি বাদ দিয়ে দিব, কেটে ফেলে দিব, যাতে পরবর্তী ব্রেডগুলো মালাই কেক তৈরির সময় দেখতে ভালো লাগে। অবশ্যই আপনারা সাইডের অংশটুকু ফেলে দিবেন, তাহলে আপনারা অনেক সুন্দর হবে, দেখতেও অনেক ভালো দেখা যাবে। আমি সবগুলো ব্রেডের সাইড কেটে নিব। আপনারা যদি কম বেশি করে রান্না করতে চান তাহলে আপনারা পাউরুটির স্লাইস কম বা বেশি করে নিতে পারেন। এখানে আমি সবলি সবগুলো কেটে সাইডগুলো কেটে রেখে দিব এক সাইড করে। এখন আমি একটি ফ্রাই প্যান বসিয়ে মালাই তৈরি করে নিব। মালাই তৈরি করার জন্য এখানে আমি একটি ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব দুই চামচ চিনি আর সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আমি একটি ক্যারামেল তৈরি করব।
ব্রেড তৈরি করার সময় যে আমরা দুধটা ব্যবহার করব, দুধটার মধ্যে যদি আপনারা ক্যারামেল ইউজ করেন তাহলে আপনাদের মালাই কেক দেখতে অনেক সুন্দর হয়। আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। এখানে আমি এক লিটার তরল গরুর দুধ দিব। দুধ দিয়ে আমি ভালো করে জাল করে নিব যতক্ষণ পর্যন্ত আমার দুধটা জাল মালাইয়ের মতো তৈরি হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিব। অনবরত নাড়তে হবে। এখানে আমি মিষ্টির টেস্ট বুঝে অ্যাড করেছি। এখানে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ। আপনারা যদি মিষ্টি কম বেশি করে খেতে চান আপনারা অ্যাড করতে পারেন। এখানে আমারও যতটুকু চিনির প্রয়োজন আমি অ্যাড করেছি, আমি এখানে হাফ কাপ পরিমাণ অ্যাড করেছি। দেখুন আমার জাল করেছে, জাল করে আমার দুধটা অনেকটাই হাফ লিটার হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে নিব। আমার মালাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি যে ব্রেডগুলো কেটে রেখেছি সেই ব্রেডগুলো একটি একটি বলে রেখে আমি এখন মালাইটা দিয়ে দিব। মালাইটি দিয়ে আমি একদম ডুবো ডুবো করে রাখবো যাতে মালাইটা খেয়ে ব্রেডগুলো পারফেক্টভাবে নরম তুলতুলে সফট হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদম ডুবো করে দিয়েছি যাতে ঠান্ডা হওয়ার পর দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও অসম্ভব মজার হয়। এখানে আমি কিছু কিচমিচ, দুই রকম কালো ও দুই রকমের কিচমিচ দিয়ে কিছু কাঠবাদাম দিয়ে আমি ডেকোরেশন করে ঠান্ডা করে দেখুন ফ্রিজে ফ্রিজে ঠান্ডা করে রেখে আমি এখন বাইরে বের করে নিব। দেখুন আমি আপনাদের সাথে এখন স্ল্যাব একটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেটে কতটা মজাদার হয়েছে। এখন আমি মালাই কেকটি আপনাদের সাথে কেটে দেখিয়ে দিব কতটা মজাদার হয়েছে। এই মালাই কেকটা যদি আপনারা তৈরি করেন বাড়িতে তাহলে বুঝতে পারবেন খেতে তো অসম্ভব মজার, দুর্দান্ত স্বাদ হয় এই মালাই কেক রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে মেহমান আসলে এই রেসিপিটা ট্রাই করে দিতে পারেন, তাহলে অবশ্যই তাদের খুব পছন্দ হবে। আশা করি যদি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগে তাহলে আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যন্ত আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে। এ পর্যন্ত আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।